আজকের এই মানববন্ধনে আমি প্রথমে ঝিনাইগাতী ছাত্র সমাজ আন্দোলনে যে প্রথম থেকে ছাত্র সমাজকে
দাঁড়ান, যাবেন গে?
ছাত্র সমাজের
যান গে, যান গে, সমস্যা নাই, বাড়ি যান গে।
করছি ঝিনাইগাতী ছাত্র সমাজের বৈষম্য বিরোধী আন্দোলনের সরকারকে আমি কিছু কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
ব্যানার। হ্যাঁ?
গ্যাপ আছে না? নাই, নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঝিনাইগাতীবাসী, আশা করি সকলে ভালো আছেন। দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার পেছনে আমাদের অবদান খুবই সামান্য। আমরা বলতে চাই না আমাদের জন্যই আমাদের ঝিনাইগাতী আজ স্বাধীন, আমরা কখনো এই ক্রেডিট দিতে চাই না। আমাদের একার দায়িত্বে, আমাদের একার কাজে কখনোই ঝিনাইগাতী স্বাধীন হয়নি। আমাদের ছাত্র ভাইয়েরা এবং সাধারণ জনতা যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের সাহায্য সহযোগিতা আমাদেরকে আজ একটি স্বাধীন বাংলাদেশ, স্বাধীন ঝিনাইগাতী উপহার দিয়েছে। আমাদের যারা শহীদ হয়েছেন এবং অনেকেই যারা শহীদ হয়েছেন তাদের সকলকে আমরা চিনি মোটামুটি, কিন্তু আরো অনেকেই আছেন যারা অসুস্থ হয়ে বাসায় পড়ে আছেন, গুলিবিদ্ধ হয়ে বাসায় পড়ে আছেন। তাদের অনেকের ফেস আমাদের সামনে এখনো আসেনি, কিন্তু তারা যে কত দুর্বিষহ দিন দিয়ে যাচ্ছেন, তাদের উপর যে কত অত্যাচার ও নিপীড়ন চলেছে তা আমরা সকলেই জানি। এই স্বৈরাচারী সরকার আমাদের উপর যে অত্যাচার চালিয়েছে এর অবসান হয়েছে।
আমি একটা হিসাব বলি আপনাকে। ধরেন আপনি ধানশাইল রোডে অটো চালান, ধানশাইল রোডে প্রতিদিন 5000 মানুষ চলাফেরা করে। এই 5000 মানুষ আপনি যদি সবাই মিলে পুরাতন উত্তরের সামনে থেকে যাত্রী নেন, এই 5000 মানুষ কিন্তু আপনার অটো দিয়ে ধানশাইল যাবে। এইখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই, যারা যাওয়ার তারা আপনাদের অটো দিয়ে যাবে। আপনার আগে যেখান থেকে যাত্রী নিতেন, এখন এইখান থেকে যাত্রী নিবেন না, একটু পেছন থেকে যাত্রী নিবেন, সবারই সুবিধা হবে। আপনার ছেলে স্কুলে যায়, আসার সময় যদি এখানে ট্রাকের চাপা খায়, এটা অবশ্যই আপনার জন্য সুখকর কোনো কিছু হবে না। আমার ভাগিনা স্কুলে যায়, আমার ভাতিজা স্কুলে যায়, আমার ভাই স্কুলে যায়, কলেজে যায়, তারা আহত হোক আমরা আর চাই না। ঝিনাইগাতীতে আমরা আর কোনো প্রকার জ্যাম দেখতে চাই না। সেই সাথে আমরা এখানে স্ট্যান্ড করে কোনো চাঁদাবাজ।